বড় একটা লাইভ হয়
আমাদের যে পেমেন্ট নাম্বারটা দিয়েছিলাম, নাম্বার দেড়শো টাকা দিয়ে দিয়েছিলাম,
এই যে এই যে এই যে
ভাই শাড়িটা দিয়ে দেন তো, সবাই শাড়িটা দিয়ে দেন তো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সবার পছন্দের প্রিয় পাটন বাজার থেকে। তো আজকে হচ্ছে ইতিহাস কাপড়, আগামীকালকে শুক্রবার থাকবে এবং আজকে তো পনেরোশো আঠারোশো করে যে শাড়িগুলো, যেটা ইতিহাস থেকে ইতিহাস, মানে আজ পর্যন্ত এই দামে এই শাড়ি আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, যেটা আমরা দেবো একদম অকল্পনীয় দামে। তো সবাই লাইভটা শেয়ার করে দিতে হবে। আবার ই করেন, বাইরে যান, বাইরে তারপর ই করেন। যেটা আমরা দিব একদম ইতিহাস কাঁপানো দামে, মাত্র কত জানেন? অকল্পনীয় দামে পাবেন। এই শাড়িগুলো নর্মাল থেকে বাজারে নিতে গেলে আপনার মিনিমাম না হলো পনেরোশো থেকে আঠারোশো টাকা লেগে যাবে, যেটা পাবেন মাত্র অনলি। আগে শাড়িটা দেখেন, তারপর হচ্ছে দামটা বলতেছি। কত সুন্দর একটা গর্জিয়াস শাড়ি, বাংলাদেশে ফুল ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর তারপর হচ্ছে ফুল পেমেন্ট করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব, শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর তারপরে ফুল পেমেন্ট করবেন।
এত নিচে
শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করতে পারবেন।
অনেক নিচে
দেখেন কত সুন্দর এই শাড়িগুলো, মানে দেখার মতো, just wow collection, so beautiful, so elegant, looking like a wow, চমৎকার। মাত্র প্রাইস দিচ্ছি নয়শো টাকা, মাত্র নয়শো টাকা হচ্ছে এই শাড়িটা নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে শুধু একটা আপনার নাম, ফোন অ্যাড্রেসটা দিয়ে দিন, প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, মাত্র দিচ্ছি কত টাকা করে?
অনলি নশো টাকা, নাইন হান্ড্রেড।
মাত্র নাইন হান্ড্রেড টাকা দিচ্ছি, মাত্র নাইন হান্ড্রেড। একটু ডিজাইনগুলো দেখান। লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে এবং সবাই সবার পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারে।
প্রত্যেকটাই এরকম। এই যে বিয়ের জন্য লাল শাড়ি ভাইয়া, আচ্ছা ভাই কালার আহে।
দেখেন এটা হচ্ছে বিয়ের জন্য লাল শাড়ি, দেখেন বিয়েতে পরার জন্য একদম বেস্ট, অথবা বিয়ে যারা কম বাজেটে বিয়ে শাড়ি খুঁজতেছেন তাদের জন্য।
জি, এটা প্রাইস থাকবে বলে নশো টাকা।
দেখ বরিশালে লাইভ করতেছে,
দেখেন এটা প্রাইস থাকবে বলে নশো টাকা।
দেখেন
দেখেন
চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু খুবই সুন্দর, মানে so beautiful, so elegant, looking like a কি ওয়াও।
ওয়াও,
মাত্র দিচ্ছি অনলি কত করে?
নাইন হান্ড্রেড টাকা,
নাইন হান্ড্রেড টাকা করে, মাত্র নাইন হান্ড্রেড টাকা। যা যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন অ্যাড্রেস, আপনার পছন্দের প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পর তারপর হচ্ছে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হচ্ছে পাঠিয়ে দিব, শুধু আপনার নাম, ফোন নাম্বার দিয়ে দিবেন। মাত্র নয়শো টাকা করে দিচ্ছি, মাত্র কত করে দিচ্ছি?
অনলি
নয়শো টাকা করে দিচ্ছি মাত্র। বিগ ধামাকা অফার, বিগ অফ বিগ ডিসকাউন্টে হচ্ছে আপনারা হচ্ছে কাতান পেয়ে যাচ্ছেন মাত্র নাইন হান্ড্রেড টাকা করে। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, যা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা আগামীকাল চলে আসবেন। আমাদের মেইন বাস থেকে সম্পূর্ণ ওপেন আছে, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিট যে বিল্ডিংটা দেখতে পাবেন, এটা হচ্ছে লিফটের ফাইভ দেখেন।
ফাইভ
এবং হচ্ছে আরেকটা শাড়ি যেটা হচ্ছে মানে খুবই স্মুথ সিল্ক টাইপের, এটা সিল্কের ভিতরে খুবই সুন্দর স্মুথ কোয়ালিটি, খুবই চমৎকার। এটার প্রাইসও দিয়ে দেবো একদম মাত্র নাইন ফিফটি টাকায়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। পনেরোশো টাকা শাড়ি মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাবেন। দেখেন কত সুন্দর মানে লাক্সারিয়াস একটা শাড়ি, চমৎকার দেখার মতো। So elegant, looking like a wow. এটা ব্লাউজটা কিন্তু খুব সুন্দর, আপনার ফুল স্লিভের একটা ব্লাউজ পেয়ে যাবেন, সামনে পিছনে কাজ আসবে এবং হচ্ছে আঁচলটা কিন্তু গর্জিয়াস।
সাউন্ড এক বাটি আছে ইন্টিগ্রেট হয়েছে
মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি,
পাই নাই পাই নাই ইয়া
মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এগুলো নিতে হলে মেইন বাসে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নিবেন, যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নিবেন, আপনার হাতে পৌঁছে যাবে আপনার পছন্দের প্রোডাক্ট।
আবার
আর এগুলো কিন্তু আপনার দ্রুত নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু স্টক খুবই মানে সীমিত, not available. মাত্র দিচ্ছি, হ্যাঁ এগুলো হচ্ছে আপনারা না এগুলো পাবেন না মিরপুরে, এটা মেইন বাসে শুধুমাত্র আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। লাইট ল্যাভেন্ডার কালার দেখেন কত সুন্দর চমৎকার।
ওয়াও,
মাত্র দিচ্ছি কত করে? মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
নয়শো পঞ্চাশ টাকা পাবেন।
আর এগুলো আসলে ক্যামেরা থেকে আরো সামনাসামনি বেশি ভালো লাগে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন এই শাড়িগুলো, কিন্তু আমরা আগে তেরোশো পনেরোশো করে বিক্রি করতাম, তো এটা হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নয়শো পঞ্চাশ টাকায়। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন একটু বলবেন, অবশ্যই বলবেন লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন। ব্ল্যাক লাভার কারা কারা আছেন?
ওয়াও,
ব্ল্যাক এন্ড রেড দেখেন খুবই সুন্দর, ব্ল্যাক লাভারদের জন্য স্পেশালি ব্ল্যাক কালেকশন দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র নাইন ফিফটি টাকা করে দিচ্ছি এটার প্রাইস। এগুলো দ্রুত নিয়ে নিতে হবে। আর আগামীকাল শুক্রবার আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন আছে, এনি টাইম চলে আসবেন, ক্লাস বন্ধ করেন। দেখ মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, পেয়ে যাবেন। তো এখানে একটা আমরা প্রিমিয়াম কালেকশন দেখাই, যে দেখেন যারা একটু আরো হেভি চাচ্ছেন, যেগুলো বাইশশো পঁচিশশো করে বিক্রি করে এই শাড়িগুলো, এই শাড়িগুলো পাবেন কত জানেন? একদম পানির দামে, নাম মাত্র দামে দিব। কত দিব? নাম মাত্র দামে। এগুলো নিতে হলে দ্রুত ভিজিট করতে হবে, দ্রুত, দেরি করলেই হচ্ছে মিস করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু এগুলো পাবেন না, তাই দ্রুত চলে আসতে হবে। মাত্র এই শাড়িটা নিতে পারবেন ষোলোশো টাকা, এক হাজার ছয়শো টাকা হচ্ছে এই শাড়িটা নিতে পারবেন। এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু আলাদা একটা প্রাইস থাকবে। আপনারা যদি চান যে আপনারা আমাদের দামে সেল করবেন, সেটাও কিন্তু পসিবল, তাদের জন্য আমরা যতটুকু পসিবল একটা কনসিডার করে দিব। তো দেরি না করে দ্রুত চলে আসবেন। ব্লাউজটা তো দেখেন প্রত্যেকটা চোদ্দ হাত ব্লাউজ পিস সহ থাকবে। লাইভটা শেয়ার করে দেন বেশি বেশি করে। ম্যাজেন্টা দেখান, হ্যাঁ ম্যাজেন্টা দেখান, বরিশালে পাওয়া যাবে এই শাড়িগুলো, হ্যাঁ বরিশালে আছে।
ম্যাজন একটা শাড়ি দেখান ভাইয়া। লাইভটা শেয়ার হবে বেশি করে, বেশি করে লাইভটা শেয়ার করুন যাতে সবাই কালেকশনগুলো দেখতে পারে এবং সবাই সবার সাধ্য মতো সাধ্য অনুযায়ী কেনাকাটা করতে পারে। কমের ভিতরে বেস্ট কালেকশন যাতে সবাই নিতে পারে, যাতে আপনার একটা শেয়ারে সবাই দেখবে যে এইখানে এত কমে এত প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো সেল হয়। দেখেন মানে কত সুন্দর।
কিন্তু প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, ডিসকাউন্ট অফার প্রাইস
হ্যাঁ, মাত্র কত করে দিচ্ছি?
অনলি বারোশো টাকা। হাতে
বারোশো টাকা করে। দেখেন মানে কত সুন্দর, ওয়াও, বারোশো টাকা এত সুন্দর, মানে রানী গোলাপি একটা সাউথ চেন্নাই কাতান শাড়ি, অবিশ্বাস্য সুন্দর, অবিশ্বাস্য মানে দেখার মতো।
সাউথ কাতান
দেখেন ইতিহাস কাঁপানো রেকর্ড। আজকে হচ্ছে মানে দুই হাজার পাই বাইশশো পঁচিশশো টাকা শাড়ি পাবেন মাত্র বারোশো টাকা। রাজশাহীতে পাবেন না এগুলো, রাজশাহীতে পাবেন না মাত্র
আমার তো ভাই কোনো কিছু
এটা ভালো, এটা ভালো।
বারোশো টাকা। এই যে দেখেন আরেকটা শাড়ি দেবো, এটাও হচ্ছে বারোশো টাকা দিয়ে দেবো, মিনাকারি শাড়ি মাত্র বারোশো টাকায়, প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কাতান।
মিনাকারি পার কন্ট্রাস্ট,
এক কথা হচ্ছে জলের দামে হচ্ছে ফলের রস। দেখেন কত সুন্দর, দেখেন কত মানে উপরে ছোট পাড় থাকবে, নিচে হচ্ছে বড় পাড় থাকবে, আর হচ্ছে মিনাকারি পাড় থাকবে।
ওয়াও, মিনাকারি
দেখেন একদম ডিফারেন্ট, মাত্র দিচ্ছি
বারোশো টাকা।
বারোশো টাকা করে। কুমিল্লা থেকে thank you, অনেক ধন্যবাদ। সাদিয়া কেমন আছেন? রাজশাহীতে পাওয়া যাবে ভাইয়া? না, রাজশাহীতে এই শাড়িগুলো হচ্ছে যায় নাই, এগুলো হচ্ছে আমাদের মেইন বাসে শুধুমাত্র এভেলেবেল আছে। এই যে দেখেন এটা হচ্ছে আরো মানে গর্জিয়াসের ভিতরে, দাম হবে শাড়ি হবে গর্জিয়াস, কিন্তু দাম হবে পানির দাম একদম।
গর্জেস ছেলে গর্জেস তো
আপনাদেরকে সবাইকে হচ্ছে একটা মানে সাধ্যের ভিতরে আপনার পছন্দ মতো প্রিয়জনদেরকে গিফট করতে পারবেন ইনশাল্লাহ। এমন একটা প্রোডাক্ট আপনাকে দিব এবং নিজেও পড়তে পারবেন একটু কম বাজেটের ভিতরে। মাত্র দিচ্ছে, এটার প্রাইস কত জানেন? এটা মিনিমাম পঁচিশশো টাকা,
দুই ঠ্যাং গেছে, আরেক ঠ্যাং গেলে তো শেষ।
পঁচিশশো টাকা এটা মিনিমাম নর্মালি সেল, নর্মালি পঁচিশশো টাকা নিচে আনতে পারবেন এই শাড়িটা, যেটা আমরা দিব মাত্র কত টাকায়?
আর কত জোড়া তালি দিবেন? একটা নতুন আনাম।
মাত্র ষোলোশো টাকায় দিব। মাত্র কত টাকায় দিব?
অনলি ষোলোশো টাকা,
ষোলোশো টাকায় উইথ উইথ ব্লাউজ পিস। দেখেন ফুল স্লিভ একটা ব্লাউজ পাবেন, দুই হাতে পিঠে কাজ চলে আসবে, মাত্র ষোলোশো টাকায়। মাত্র কত দিব?
অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আরে দিদি তো রাষ্ট্র বসেন,
আর বসেন বসেন, এই দেখেন
ফোন দেন।
এই সোহেল,
ওই যে লেহেঙ্গা দেখি, এই যে মাত্র ষোলোশো টাকা দিচ্ছি। মাত্র কত টাকা দিচ্ছি?
অনলি ষোলোশো টাকা। কালার দেখছেন কত সুন্দর কালার, মানে এগুলো যে কোনো বয়স হয়ে যাবে।
ষোলোশো টাকা। যার যেখান থেকে লাগবে। আমি প্রচুর শাড়ি নিয়েছি, thank you, অনেক ধন্যবাদ সাদিয়া আপু আপনাকে। সাভার এগুলা কি আছে? হ্যাঁ আছে, খুব সুন্দর। সৌদি আরব থেকে দেখতেছে ওয়াসিম আহ ভাই, thank you, অনেক অনেক ধন্যবাদ।
এত দূর থেকে লাইভগুলো দেখতেছেন। আর হচ্ছে এটা কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে এই শাড়িগুলো ডিজাইনগুলো চেঞ্জ হবে, অন্য অন্য আমাদের আলাদা যে ব্রাঞ্চগুলো আছে আর ডিজাইন চেঞ্জ হবে, কিন্তু সেম প্রাইজের কলেগুলো আপনি পেয়ে যাবেন।
প্রাইস কোয়ালিটি হবে।
ভাই আপনার পিছনের পেস্ট কালার শাড়িটা দেখান, ওটা তো গ্রিন কালার, এটা হলো পেস্ট না, এটা হচ্ছে গ্রিন কালার।
হচ্ছে গ্রিন কালার।
এটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে দেখান একটু,
জি,
এটা একটা মেরুন আছে। এটা হচ্ছে অফার প্রাইস দিচ্ছি মাত্র, এই লেহেঙ্গাগুলো দেন
আরো সফট ওই যে দুইটা বানানোটা ভেলভেট।
আঠারোশো টাকা। সফট সিল্ক কাতান শাড়ি, এটা সফট সিল্ক কাতান শাড়ি, একদম স্মুথ, মানে হাতে না ধরলে এটা বুঝবেন না যে কতটা স্মুথনেস। একটু খুলেন, ওপেন করেন। লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করুন, আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং আপনারা কে কি ধরনের প্রোডাক্ট দেখতে চান, কোন ধরনের শাড়ি দেখতে চান, কত রেঞ্জে দেখতে চান কমেন্ট করবেন, অবশ্যই দেখাবো।
আর ওই ব্যাগে ব্যাগে না, এদিকে
কি রঙের কি কালার অবশ্যই দেখাবো। এই যে দেখেন premium quality, market price minimum পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা নিচে এই শাড়ি আনতে পারবেন না।
এই যে এদিকে
পঁচিশশো, বাইশশো, তিন হাজার টাকা এভেলেবেল সেল করতেছে এই শাড়িগুলো, যেটা আমরা দিব মাত্র কত জানেন?
অনলি প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় দিব, মাত্র আঠারোশো টাকায় এই শাড়িটা। দেখেন খুবই সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র কত?
অনলি প্রাইস আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। মেইন শোরুম গিয়ে তিনটা শাড়ি এনেছি, তাও রাজশাহী থেকে। ও আচ্ছা আচ্ছা, মেইন শোরুম তো আমাদের ঢাকাতে, এটা রাজশাহী তো আমাদের মেইন শোরুম না, ওটা হচ্ছে আমাদের শাখা।
ঢাকায় শাখা এটা
শেষ হলে কেটে দিও। হ্যাঁ,
আর হচ্ছে এটা আপনার সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দেন হচ্ছে প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপর হচ্ছে ফুল পেমেন্ট করবেন, চেক করে নেবেন। তা হচ্ছে কি কুরিয়ার ম্যানকে দাঁড়া করিয়ে তারপরে প্রোডাক্ট দেখে চেক করে তারপর হচ্ছে প্রোডাক্ট নেবেন অলওয়েজ। কারণ হচ্ছে অনেক সময় আমরা প্রোডাক্ট একটা দেই, হচ্ছে অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায়, এই জন্য হচ্ছে প্রোডাক্ট চেক করে নেবেন। শাড়ি দেখছেন, শাড়ির যে কোয়ালিটি মাশাআল্লাহ, মানে সেই মাশাআল্লাহ।
ব্যাক সাইড দেখা যায়, ব্যাক সাইড
এবং সবচেয়ে বড় বিষয় দেখেন, মানে ব্যাক সাইড, এইগুলা কিন্তু কেউ কখনোই দেখাবে না, কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একটা ইনফরমেশন দিয়ে দিই, কার প্রয়োজন হচ্ছে এক পিস কম বিক্রি করবো, তারপরে হান্ড্রেড পার্সেন্ট যেটা সেটাই পাবেন অলওয়েজ, অলওয়েজ একটা বেস্ট কালেকশন।
এটা হলো ব্যাক সাইড হ্যালো
এটা তো আঠারোশো টাকা করে দিচ্ছি।
উঠে যান উঠে যান
একটা শাড়ি দেখাবো, এই দেখেন, ওয়াও, এটা একটা সিগিন কালার ছিল পুরো। এই দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এই কালারটা কিন্তু খুবই ফাইন,
কুচি স্টাইল,
এবং নিচে কিন্তু এই কাজটা থাকবে, এই যে কাজটা কুচিতে আপনার নিচে হাতের উপরে থাকবে এবং হচ্ছে কুচিতেও থাকবে। মাত্র আঠারোশো টাকা দিচ্ছি।
এই কুচি পশন দেখা যায়।
শাড়ির গ্লেজটা দেখেন, মানে কি গ্লেজ, কুচিটা পুরোটা all over, all over A to Z, A to Z কাজ করা। আর প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা?
অনলি প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় দিব। এবং হচ্ছে এখন একটা শাড়ি দেখাবো, অনেক সুন্দর। অনেকে এক কালার শাড়ি খুঁজেন, তো স্পেশালি হচ্ছে এই শাড়িটা তাদের জন্য, গাদোয়াল তসর গাদোয়াল সিল্ক, যেগুলো মার্কেটে আপনার অনেক দামে বিক্রি করে, কারণ এইগুলো হচ্ছে ট্রেডিশনাল আইটেম, অনেকটা ট্রেডিশনাল।
গাদল স্টাইল।
এই যে অরিজিনাল যে গাদোয়াল তসর গুলো এরকম হচ্ছে, এটা কপি করা হয়েছে, এটা এটা হচ্ছে কপিটা, তাও খুবই ফাইন। এটা হচ্ছে খুবই সফটের ভিতরে, পরে অনেক আরাম পাবেন। এটা হচ্ছে এটা পাইপটা দেখেন কত সুন্দর কাজ করা, দেখছেন? এবং এটা পাইপটা কিন্তু পিটানো থাকবে, একদম পিটানো। ব্যাক সাইডটা দেখছেন একদম পিটানো, মানে চুরিতে আংটিতে বাজে কোনো ওয়ে নাই।
আরে
নিউ মার্কেট শোরুমের অ্যাড্রেসটা দিন। হ্যাঁ, Dhaka New Market area, Eastern Mallika shopping complex, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটা হচ্ছে ফেরদৌসী প্লাজা, যেটা ব্র্যাক ব্যাংক ব্র্যাক ব্যাংক নামে পরিচিত ছিল আগে, এখন ব্র্যাক ব্যাংকটা চলে গেছে।
বহেন না মাল কি মাল মাল আটশো মাল
তো এটা বিল্ডিং এর নাম হচ্ছে অরিজিনাল ফেরদৌসী প্লাজা। এটার লিফটে ফাইভে চলে আসবেন। ইস্টার্ন মল্লিকার উল্টো পাশে আসলে আপনি দেখতে পারবেন যে ইস্টার্ন মল্লিকার সামনে আসলে দেখবেন উল্টো পাশে একটা বিল্ডিং, আমাদের সাইনবোর্ডও দেওয়া আছে। এই যে দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র কত দিচ্ছি?
অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে,
বারোশো পঞ্চাশ টাকা। তা হচ্ছে উইথ ব্লাউজ পিস সহ। দেখেন ব্লাউজ পিস সহ চোদ্দ হাজার শাড়ি থাকবে, মাত্র দিচ্ছি বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। কালার হবে চারটা থেকে পাঁচটা কালার, এগুলো প্রত্যেকটা কালার আছে এগুলো।
কালার দেখেন, অনেক কালেকশন আছে, হিউজ থেকে হিউজ। আসলে এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, কালেকশন আছে। তো এগুলো শোরুমে আসলে হচ্ছে দেখতে পারবেন।
এই ভাই ভাই
এই দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, বাহ,
চারটে আছে,
এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে। এটা কিন্তু খুব সুন্দর ম্যাজেন্টা কালার একটা শাড়ি দেখাইতে বলতেছে।
ভেজন দেখালাম তো কয়েকটা, তারপর ওই হোয়াটসঅ্যাপ ফোন দেন
আচ্ছা, ম্যাজেন্টা আমি আরেকটা দেখাই, এই যে এই দেখেন, এটা হচ্ছে কোটা সিল্কের ভিতর, মোগা কোটা সিল্ক, ম্যাজেন্টা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে অনেকটা ম্যাজেন্টা না আসলে, এটা হচ্ছে একটু রানী গোলাপি টাইপের। এটা হচ্ছে একদম হালকা, যারা একদম লাইট ওয়েট শাড়ি পছন্দ করেন সবসময় পরার জন্য।
মেসেজ বাড়ান।
নেট প্রবলেম ভাই, অ্যাড্রেসটা প্লিজ পিন করে দিন। আমাদের হচ্ছে অ্যাড্রেসটা দেওয়া আছে ক্যাপশনে, আপনার কোনো সমস্যা নেই। আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আমাদের ক্যাপশনে এই হোয়াটসঅ্যাপ, আমাদের পেজে ঢুকলে আমাদের মেইন ব্রাঞ্চে অ্যাড্রেস দেওয়া আছে, ইভেন প্রত্যেকটা ব্রাঞ্চের অ্যাড্রেস দেওয়া আছে, কোনো সমস্যা নেই। নেটের প্রবলেম হলে কোনো সমস্যা নেই। এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আমি আবারও বলে দিচ্ছি অ্যাড্রেসটা Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, এটা লিফটের ফাইভ, ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ।
মেহেন্দি করে দিয়ে দেন।
তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওটা হচ্ছে আমি বুঝিয়ে দিতে হবে আপনাকে, হ্যাঁ এটা ই কর, এটা হচ্ছে কাপড় লাগছে, কাপড়ের জন্য হচ্ছে আমাকে দুইশো টাকা দিতে হবে,
কেন?
ভেলভেট লাগছে।